শিক্ষক যখন মিথ্যাবাদী।
টাকাও নেই। আমি আমার ছেলেকে বললাম, বাবা ইলিশ মাছ বাজারে উঠে নাই।
বলেন কি?
পেটের ক্ষুধা ইচ্ছা করে গাড়ির নিচে মারি ঝাঁপ, পেটের ক্ষুধা ইচ্ছা করে গাড়ির নিচে মারি ঝাঁপ, কেন যে শিক্ষক হইলাম বাপ রে বাপ, আমরা কেন যে শিক্ষক হইলাম বাপ রে বাপ, আমরা কোন ভাগ্যে শিক্ষক হইলাম বাপ রে বাপ।
এ তো ফেল। চল্লিশের মধ্যে কত দেবো? এই দশ না এগারো। আচ্ছা এগারো, বসো। নেক্সট।
আমি আমার বাচ্চাকে বছরের একটা ঈদে আমি আমার বাচ্চার জন্য এক কেজি গোস্ত কিনা নিয়ে আমি খাওয়াইতে পারি নাই। এর চেয়ে দুঃখ একটা বাবা মার জন্য মনে হয় না আর কিছু হতে পারে। আমি চাকরি করি কার জন্য? আমার সন্তানের জন্য, আমার সন্তানকে চারটা খাবার খাওয়ানোর জন্য। সেই সন্তানের খাবারটাই যখন আমি মুখে তুলে দিতে পারি না, মা হিসাবে আমি ব্যর্থ। তখন আমার মনে হয়েছিল যে আমি নিজে সুইসাইড করি। আসলে আমার সন্তানের মুখের দিকে আমি তাকাতে পারছিলাম না। আমার সন্তান বারবার আমাকে বলছিল, মা আমার জন্য এক কেজি গোস্ত কিনে নিয়ে আসো, কিন্তু ভাই আমি পারি নাই, আমার দ্বারা সম্ভব হয় নাই। কারণ
তুমিও ফেল।
আমার বাচ্চা যদি বলে যে বাবা আমাকে একটা জুস দাও, আমি একটা জুস খাবো, বাচ্চার কাছে আমার মিথ্যা কথা বলতে হয় যে বাবা হয়ে একটা শিক্ষক হয়ে, আমি একটা শিক্ষকের সন্তান হয়ে আমার সন্তানের কাছে বলতে হয় বাবা আজকে দোকান বন্ধ হয়ে গেছে, আজকে আর দোকানে মাল নাই, কালকে এনে দিব, আমার পকেটে টাকা নাই, এটা আমি বলি না। বললে বাচ্চা বলবে তুমি কি চাকরি করো, টাকা নাই। আপনি দেখেন আমার আরেকটা বাস্তব ঘটনা, যে বলতেছে যে জুস না দিতে পারলে তুমি আমাকে কলা ব্রেড এনে দাও। তখন আমি বলি যে কলা ব্রেড খাইতে হয় জ্বর হলে, জ্বর ছাড়া কলা ব্রেড খাওয়া যায় না, জ্বরের ওষুধ। আমি তাকে বুঝাচ্ছি এরকম, সে বলতেছে তাহলে তুমি দোয়া করো আল্লাহর কাছে আমার যেন জ্বর হয়, আমি কলা ব্রেড এনে দেবো। আমি কি শিক্ষক? আমি কি শিক্ষক না মিথ্যাবাদী? আমি মিথ্যাবাদী বাবা, আমি মিথ্যা।
যতগুলো ছেলে আছে সবগুলো ফেল।
এটা লজ্জার বিষয়। আমি আমার বাচ্চা যখন ছোট, একদিন একটা ফার্মের মুরগি কিনেছিলাম বাচ্চাকে খাওয়ানোর জন্য, আজ থেকে বিশ বছর আগে। সেই ফার্মের মুরগির গন্ধ নাকে বয়ে আমার আজও বেড়ায়। তাই আমি কিন্তু একটা প্রাইমারি স্কুলের টিচার হয়ে একটা দেশি মুরগি কিনে খেতে আমি আজও পারিনি। আমি এই জাতির কাছে আমার প্রশ্ন যে আমি প্রাইমারি স্কুলের একজন টিচার হয়ে আমার মাস শেষ হলে বেতন হিসাব করতে হয়, আমার সন্তানকে দিব, আমার সন্তান বাসা ভাড়া দিব, আমার বাচ্চাদের পড়ার খরচ দিব, তাইলে চিকিৎসা খরচ দিব, তাইলে যে আমরা এই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণ কেন এত বঞ্চিত?
এটা এটা হাস্যকর, হাস্যকর।
কাহিনীটা
দেশের জনগণের জন্য হাস্যকর।
সরকারি প্রাথমিক সহকারী শিক্ষকদের সাথে কোনো পুরুষ শিক্ষকের কাছে মেয়ে বিয়ে দেয় না। ইভেন এরা বিয়ে করতে ভয় পায়। কেন ভয় পায়? এদের মানে যেই মানুষের ভরণ পোষণ করতে হবে, আপনি এগারো হাজার টাকা বেশি, পৃথিবীর মানে এই বাংলাদেশে কোন জায়গায় কোন পেশা এগারো হাজার টাকা বেসিকে মানুষ চলতে পারে?
সিদ্ধান্ত থেকেই আমি এটা করছি, কেউ আমাকে পরিচিত করে নাই, আপনার কেউ আমাকে বলেও নাই, আমি কারোর সাথে তো এটা মতামত নিয়ে করিনি। আমার মনে হয়েছে যে কি রাষ্ট্র আমাদের সাথে খুব খারাপ আচরণ করছে, তাই একটা ভিন্ন রকম প্রতিবাদ জানানো উচিত, তাই আমি এটা বেছে নিয়েছি।
বাবা ইলিশ মাছ খাবো, আমার কাছে একটি টাকাও নেই।
আমি এবছর দুই হাজার পঁচিশ সালে বাজারে গিয়ে গরুর মাংস কিনতে পারি নাই। পোলট্রি মুরগি যেটা আছে, যেটা স্বাস্থ্যের জন্য খুবই অস মানে খুবই ক্ষতিকর, সেটা আমাদেরকে ওই পথে বেছে নিতে হয়। বর্তমানে একটা লিপস্টিক কিনতে গেলে, যদি একটা ব্র্যান্ডের লিপস্টিক কিনতে যান, সেখানে কম থেকে পাঁচ থেকে সাতশো টাকা লাগবে। আপনি যদি আমার আমার সন্তান যে স্কুলে পড়াশোনা করে, তার স্কুলের বেতন হচ্ছে পাঁচশো টাকা। আমি আমি শিক্ষক হিসেবে সারাদিন পরিশ্রম করে বেতন পাই চারশো টাকা। পঁচিশ পার্সেন্ট মাত্র পঁচিশশো টাকা দিয়ে বর্তমানে এক কুরবানি ঈদে অর্থাৎ একটা গরু তো দূরের কথা, আপনি ছাগলের লেজও পাবেন না। আমার ছাত্র মাত্র অষ্টম শ্রেণী পাস ছাত্র, সেখানে তারা মান্থলি কমপক্ষে দৈনিক কমপক্ষে এক হাজার টাকা ইনকাম করতে পারতেছে। সেখানে আমি শিক্ষক হিসেবে মাত্র বারো হাজার পাঁচশো টাকায় সেখানে কর্মরত আছি, যেটি দিয়ে আমার পরিবার চালানো সম্ভব হচ্ছে না। যখন আমার স্ত্রী
আমি আমার ছেলেকে বললাম, বাবা ইলিশ মাছ বাজারে উঠে নাই।
বলেন কি?
পরের দিন আমার ছেলে আবার বললো, বাবা ইলিশ মাছ খাবো। একটি পাঙ্কাশ মাছ এনে দিয়েছি আমার ছেলেকে, বলছি বাবা খাও তুমি পাঙ্ক, এটা ইলিশ মাছ। আমার ওয়াইফ আমাকে বলল, এতদিন ধরে ঘরে বসে রয়েছে, একদিন আমাকে ঘুরতে নিয়ে যাও। আমি কত ছলনা করলাম আমার ওয়াইফের সাথে, কিন্তু আমার ওয়াইফকে আমি কিভাবে বলবো যে আমার পকেটে একটা টাকা নেই। তখন সে আমার মানি ব্যাগ দিল, গিয়ে দেখলো আমার পকেটে মাত্র আশি টাকা আছে। আমার বউ অজরে কেঁদে দিল, বললো আমার আর ঘুরতে যাওয়ার দরকার নাই।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
অভাবের জ্বালা ইচ্ছা করে আত্মহত্যা করি ভাই, আত্মহত্যা করি ভাই, কেন যে শিক্ষক হইলাম বাপ রে বাপ। ও ভাই আমরা কেন যে শিক্ষক হইলাম বাপ রে বাপ।
নাম বলবো না, একজনকে জিজ্ঞেস করেছিলাম, ভাই আইন শৃঙ্খলায় যারা নিয়োজিত, নাম বললে চাকরি থাকবে না। উনি বললেন আল্লাহর কাছে, ওই শালার ভূতেরা, শালার ভূতেরা, আরে বাড়াইতে হয় না, আল্লাহর কাছে বিচার রইল।
ও ভাই, স্লোগান দেন না, এবং স্লোগান দিবে মেরেলাম। এবং এইরকম বিচার আল্লাহ সহ্য করবে না। যার আই তুমি ঠিক সুদাও কেন শালার পুত বোর্ড দেন জান আবার ঠিক সুদাও। সবাই হাত তোলেন। ওই শালার পুতেরা মুনাজাত কর, মুনাজাত ধর। ওই ঘুরে শালার পুতেরা মুনাজাত ধর। মাইক আনতে বলছেন, আল্লাহ তোমার কাছে বিচার দিলাম আওয়ামী সন্ত্রাসীদের সাথে। ওই ওই এটা করে কোনোদিন মনে মনে খুবই শালা কলেমা তয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা সবাই বাড়ি যান, শনিবার হরতাল হরতাল হরতাল।